নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের দিনের 12টি রাশিফল সম্বন্ধে এবং লগ্নফল সম্বন্ধে আলোচনা শুরু করব। চলুন সরাসরি ভিডিওর বিস্তারিত আলোচনা করা যাক। প্রত্যেকটি রাশি এবং লগ্নের জন্য শুভ সময় এবং শুভ সংখ্যা সম্পর্কে অবশ্যই আলোচনা করব এবং কোন কোন রাশির আর্থিক প্রাপ্তি যোগ রয়েছে বিস্তারিত আলোচনা করার সময় আপনারা রাশি এবং লগ্নফলটি ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি লাইক করে দিবেন এবং দৈনিক রাশিফলের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখতে ভুল করবেন না। তাতে আপনারা মহাদেবের কৃপা আশীর্বাদ সর্বদা পাবেন। আপনাদের জীবনের সমস্ত সংকট, দুঃখ, কষ্ট, যন্ত্রণা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমে আজকের পঞ্চাঙ্গ সম্পর্কে আলোচনা করে নেই। আজ 14ই জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ মঙ্গলবার, ইংরেজিতে 28শে মে 2024 সাল। আজকের দিনের সূর্য উদয় হবে সকাল 4টা 54 মিনিট 31 সেকেন্ডে এবং অস্ত যাবে বিকাল 6টা 13 মিনিট 20 সেকেন্ডে। আজকের দিনের চন্দ্র উদয় হবে রাত্রি 10টা 50 মিনিট 31 সেকেন্ডে এবং অস্ত যাবে 29শে মে সকাল 10টা 2 মিনিট 6 সেকেন্ডে। আজকের পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ, তিথি থাকছে পঞ্চমী, নক্ষত্র থাকছে উত্তরাষাঢ়া, করণ থাকছে তৈতিল, যোগ থাকছে ব্রহ্ম। আজকের দিনের অশুভ সময় বা রাহুকাল থাকতে চলেছে দিন 12টা 53 মিনিট থেকে 1টা 47 মিনিট 9 সেকেন্ড পর্যন্ত, দিন 6টা 34 মিনিট 27 সেকেন্ড থেকে 8টা 14 মিনিট 18 সেকেন্ড পর্যন্ত, দিন 1টা 13 মিনিট 52 সেকেন্ড থেকে 2টা 53 মিনিট 43 সেকেন্ড পর্যন্ত এবং রাত্রিতে থাকছে 7টা 33 মিনিট 34 সেকেন্ড থেকে 8টা 53 মিনিট 43 সেকেন্ড পর্যন্ত এবং রাত্রি 11টা 55 মিনিট 23 সেকেন্ড থেকে 12টা 38 মিনিট 8 সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে যে কোনো ধরনের ভালো বা গুরুত্বপূর্ণ কাজ করা থেকে দূরে থাকুন। ওভারঅল প্রত্যেকটি রাশি এবং লগ্নের যে কোনো ধরনের ভালো কাজ বা গুরুত্বপূর্ণ কাজ করা থেকে দূরে থাকবেন, ততটাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে।
আজকের দিনের শুভ কাজ করতে হলে শুভ সময় অবশ্যই দরকার। আজকের দিনের শুভ সময় বা অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে দিন 4টা 54 মিনিট 36 সেকেন্ড থেকে 7টা 34 মিনিট 22 সেকেন্ড পর্যন্ত, দিন 9টা 20 মিনিট 53 সেকেন্ড থেকে 12টা বেজে 38 সেকেন্ড পর্যন্ত, দিন 3টা 33 মিনিট 40 সেকেন্ড থেকে 4টা 26 মিনিট 55 সেকেন্ড পর্যন্ত, দিন 2টা 40 মিনিট 24 সেকেন্ড থেকে 3টা 33 মিনিট 40 সেকেন্ড পর্যন্ত এবং রাত দিন 4টা 26 মিনিট 55 সেকেন্ড থেকে 5টা 20 মিনিট 10 সেকেন্ড পর্যন্ত এবং রাত্রিতে থাকছে 8টা 21 মিনিট 40 সেকেন্ড থেকে 9টা 47 মিনিট 9 সেকেন্ড পর্যন্ত, রাত্রি 6টা 13 মিনিট 25 সেকেন্ড থেকে 6টা 56 মিনিট 10 সেকেন্ড পর্যন্ত এবং রাত্রি 11টা 55 মিনিট 23 সেকেন্ড থেকে 2টা 3 মিনিট 37 সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে যে কোনো ধরনের ভালো কাজ বা গুরুত্বপূর্ণ কাজের পরিকল্পনা করলে আপনারা ভালো ফলাফল পেতে পারেন। ওভারঅল প্রত্যেকটি রাশি এবং লগ্নের জন্য এই সময় সমস্ত গুরুত্বপূর্ণ কাজ, শুভ কাজ বা মাঙ্গলিক কাজ আপনারা করতে পারেন। এতে আপনাদের জীবনে সুখ শান্তি ফিরে আসবে। এবার আলোচনা করা যাক মেষ থেকে মীন রাশি, এক এক করে আলোচনা শুরু করা যাক। মেষ রাশি ও মেষ রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার ভদ্র ব্যবহার প্রশংসনীয় হবে। অনেক মানুষ আপনার সামনেই মৌখিক প্রশংসা বর্ষণ করবে। আজকের দিনে আপনার অ্যালকোহল বা এ জাতীয় কোনো খাবার গ্রহণ থেকে বিরত থাকা উচিত, কারণ আপনি আপনার আইটেমগুলি বিষাক্ত অবস্থায় হারিয়ে যেতে পারেন। আজকে আপনার বাচ্চাদের চিন্তাগুলিকে সমর্থন করা জরুরি হবে। আজ আপনার প্রেমিক আপনার কোনো একটি অভ্যাস সম্পর্কে খারাপ লাগতে পারে এবং আপনাকে বিরক্ত করতে পারে। আপনি লক্ষ্য করবেন যে খুব সামান্যই কাজ আপনি শেষ করছেন, কিন্তু আজ গুরুত্বপূর্ণ অমীমাংসিত কাজ রয়েছে।
আজকে আপনার ঘাটতি আপনার পূরণ করা দরকার, এটার জন্য আপনি সময় বার করতে পারছেন না। আজকে আপনার স্ত্রী আজ বেশ রোমান্টিক মনে হচ্ছে। আজকে ফিটকিরি দিয়ে দাঁত পরিষ্কার করলে তা আপনার আর্থিক পরিস্থিতির উপর ভালো প্রভাব দেবে। আজকের শুভ সময় সকাল 8টা 52 থেকে 10টা 1 পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা 7। আজকের শুভ রং ক্রিম এবং সাদা। আজকের শুভ দিক উত্তর পূর্ব। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। বৃষ রাশি ও বৃষ রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার বিরাট আস্থা এবং সহজ কাজের সময়সূচি আপনাকে আজ আরাম করতে যথেষ্ট সময় দেবে। আজ অর্থের আগমন আপনাকে অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে। আজকে কন্যার অসুস্থতা আপনাকে হতাশ করতে পারে। ওকে ভালোবাসা দিন যাতে সে উদ্দীপিত হয়ে রোগমুক্ত হয়। রোগ সারাতে ভালোবাসার বিরাট ভূমিকা আছে। আজকে সন্ধ্যার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করুন এবং সেটিকে যতটা সম্ভব রোমান্টিক করে তোলার চেষ্টা করুন। প্রেমের সব সময় গভীর ভাবপূর্ণ এবং আপনি আজ এই অভিজ্ঞতা লাভ করবেন। আজ শুরু হওয়া নির্মাণ কাজ আজই আপনার প্রত্যাশা মতো শেষ হবে। আজকে শুধুমাত্র একটু প্রচেষ্টার সঙ্গে দিনটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হতে পারে। আজকে গরুকে আটা ও কালো পিঁপড়েকে চিনি খাওয়ালে তা আপনার পরিবারের জন্য শুভ হতে পারে। আজকের শুভ সময় দুপুর 12টা 18 থেকে 1টা 27 পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা 6। আজকের শুভ রং স্বচ্ছ গোলাপি। আজকের শুভ দিক পশ্চিম। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
মিথুন রাশি ও মিথুন রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজ আপনি আপনার স্বাস্থ্য এবং চেহারা উন্নত করার যথেষ্ট সময় পাবেন। আজ আপনার মা বাবার স্বাস্থ্যের জন্য আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। এটি যদিও আপনার আর্থিক অবস্থার অবনতি ঘটাবে, তবে সম্পর্ককে আরও শক্তিশালী করবে। আজকে পূর্বপুরুষের সম্পত্তির উত্তরাধিকারী পাওয়ার খবর পুরো পরিবারকে খুশি করবে। আপনাদের ভাগ করে নেওয়া ভালো মুহূর্তগুলি মনে করিয়ে দিয়ে আমাদের বন্ধুত্বকে সতেজ করে তোলার সময়। সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করার দিন, যখন আপনার হৃদয় থেকে মনের দরকার বেশি পড়বে। আজকের দিনটি আপনার নিয়মিত বৈবাহিক জীবনের স্বতন্ত্র হতে পারে। আজ সত্যি আপনি অসাধারণ কিছু অভিজ্ঞতা লাভ করবেন। আপনি আজ আপনার বন্ধুদের বা পরিবারের সাথে ঘুরতে যেতে পারেন, তবে অন্যরা যদি শপিংয়ের ক্ষেত্রে থাকে তবে আপনি কিছুটা আটকে ও বিরক্ত বোধ করতে পারেন। আজকে আর্থিক স্থিতি ভালো করতে রাতে উনুনে আগুন দুধ দিয়ে নেভাতে হবে। আজকের শুভ সময় 10টা 1 মিনিট থেকে 11টা 9 মিনিট পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা 9। আজকের শুভ রং লাল এবং মেরুন। আজকের শুভ দিক পশ্চিম। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কর্কট রাশি ও কর্কট রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে একটি আমোদ প্রমোদ এবং মজার দিন। আজকে বিনিয়োগ এড়িয়ে চলা উচিত। পুরনো বন্ধুরা সহায়ক এবং সাহায্যপূর্ণ হবে। আজ আপনি সমস্ত দিন আপনার চারপাশে আপনার প্রণয়ের ভালোবাসা অনুভব করবেন। এটি একটি সুন্দর আনন্দদায়ক দিন হবে। যদি আপনি কিছু ভালোবাসা ভাগ করেন তাহলে আপনার প্রণয়ী আপনার জন্য আজ একটি দেবদূতে পরিণত হবে। আজ আপনি বিচক্ষণতা ব্যবহার করে ঘরের লোকেদের সাথে কথা বলবেন। যদি আপনি তা না করেন তাহলে অযথা লড়াইয়ে আপনার সময় নষ্ট হতে পারে।
আজকে আপনার বিবাহিত জীবনে অনেক ভালো মন্দের পর আজ আপনার প্রেমে একে অপরের জন্য সুবর্ণ দিন হবে। আজকে ভগবান গণেশের মন্দিরে লাড্ডু নিবেদন করার পর সেই লাড্ডু গরিব দুঃখীদের বিতরণ করলে আপনার আর্থিক পরিস্থিতির উন্নতি ঘটবে। আজকের শুভ সময় 12টা 18 থেকে 1টা 26 পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা 7। আজকের শুভ রং ক্রিম এবং সাদা। আজকে আপনার শুভ দিক পূর্ব। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। সিংহ রাশি ও সিংহ রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে কর্মব্যস্ত দিন হওয়া সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে। আজ আপনার মা বা বাবার স্বাস্থ্যের জন্য আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। এটি যদিও আপনার আর্থিক অবস্থার অবনতি ঘটাবে, তবে সম্পর্ককে আরও শক্তিশালী করবে। আজকে আপনার আত্মীয়দের সাথে দেখা করতে যাওয়া আপনি যা ভেবেছিলেন তার থেকে অনেক বেশি ভালো হবে। বন্ধুত্ব প্রগাঢ় হওয়ার সাথে সাথে আপনার পথে প্রেম আসতে পারে। আজকে একটি অনুকূল দিন। কর্মক্ষেত্রে এটিকে ভালোভাবে ব্যবহার করুন। আজ মানুষরা প্রশংসাসূচক মন্তব্য করবেন যা আপনি সর্বদাই শুনতে চেয়েছেন। আজকে আপনার বস আপনার কাজের প্রশংসা করতে পারেন। আজকের বিভিন্ন রক্তের রঙের চাপা কাপড়, জামা কাপড় পরলে ব্যবসা বাণিজ্য ও আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। আজকের শুভ সময় 11টা 10 থেকে 12টা 28 পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা 5। আজকের শুভ রং সবুজ ফিরোজা। আজকে আপনার শুভ দিক উত্তর পূর্ব। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
কন্যা রাশি ও কন্যা রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলি অস্বস্তি বয়ে আনতে পারে। যদি আপনি একটু বাড়তি টাকা পয়সা উপার্জনের উপায় খুঁজছেন, তাহলে নিরাপদ আর্থিক পরিকল্পনাগুলিতে বিনিয়োগ করুন। আপনি যার সঙ্গে থাকেন তার সঙ্গে বিতর্ক শুরু না করার জন্য সতর্ক থাকুন। যদি কোনো দ্বন্দ্বমূলক ব্যাপার থেকেও থাকে, তাহলেও তার ভদ্রভাবে সমাধান করা উচিত। প্রেম এবং ভালোবাসা আপনাকে এক খুশির মেজাজে রাখবে। আজ আপনি বাড়িতে একটি পুরনো জিনিস দেখতে পেয়ে খুশি হতে পারেন এবং সেই জিনিসটি পরিষ্কার করতে পুরো দিন ব্যর্থ করতে পারেন। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে বাইরে যাবেন এবং একসাথে একটি চমৎকার সময় কাটাবেন। আপনার সঙ্গী আজকে আপনার জন্য কোনো সারপ্রাইজ রেসিপি তৈরি করতে পারে, যেটাতে আপনার পুরনো দিনের ক্লান্তি দূর হয়ে যাবে। আজকে ভালো স্বাস্থ্য পেতে শিবের পুজো করুন। আজকের শুভ সময় 4টা 42 থেকে 6টা 50 পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা 1। আজকের শুভ রং কমলা এবং সোনালি। আজকের শুভ দিক দক্ষিণ। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। তুলা রাশি ও তুলা রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে গর্ভবতী মায়েদের জন্য বিশেষ যত্নের দিন। কারোর সাথে পরামর্শ না করে আজ আপনার অর্থ বিনিয়োগ করা উচিত নয়। ব্যক্তিগত এবং গোপনীয় তথ্য প্রকাশ করবেন না। প্রেম সংক্রান্ত পদক্ষেপ পুরস্কৃত হবে না। আজকে কোনো কাজ ছেড়ে আপনি আজকে আপনার কোনো মন পছন্দ কাজ করার কথা ভাববেন, কিন্তু অতিরিক্ত কাজ থাকার কারণে আপনি সেটা করতে পারবেন না। আজকে ভুল যোগাযোগ আজ একটি সমস্যার সৃষ্টি করতে পারে, কিন্তু বসে এবং কথা বলে আপনি তা সামলাতে সমর্থ হবেন। আজকে কোনো কাজ শুরু করার আগে এর ফলাফলগুলি এবং আপনার উপর প্রভাব বিশ্লেষণ করুন।
আজকে পারিবারিক সুখের জন্য ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার নরসিংহের পূজা করুন এবং নরসিংহ কবচ জপ করুন। আজকের শুভ সময় 11টা 22 মিনিট থেকে 2টা 3 মিনিট পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা 3। আজকের শুভ রং কেশর এবং হলুদ। আজকে আপনার শুভ দিক উত্তর। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। এই রাশিচক্রের সুপ্রতিষ্ঠিত ও সুপরিচিত ব্যবসায়ীদের আজকের অর্থটি খুব চিন্তা করেই বিনিয়োগ করতে হবে। আজকে আপনার রসিক স্বভাব সামাজিক অনুষ্ঠানে আপনাকে জনপ্রিয় করে তুলবে। আপনার সঙ্গীকে আপনার অবস্থান বোঝাতে অসুবিধা হবে। আজকে আপনি একসাথে প্রধান জমি সংক্রান্ত সুবিধাগুলি এবং বিনোদন প্রকল্পে অনেক মানুষের সম্বন্ধন সাধন করতে একটি অবস্থানে আছেন। কর এবং বীমা সংক্রান্ত বিষয়গুলিতে কিছু নজর দেওয়া প্রয়োজন হবে। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে একটি কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন, কিন্তু দিনের শেষে আপনার স্ত্রী আপনাকে সোহাগ করবে। আজকে প্রেম সম্পর্ক শক্তিশালী করতে আপনার প্রেমিক বা প্রেমিকাকে সাদা চকলেট উপহার দিন। আজকের শুভ সময় 1টা 25 মিনিট থেকে 2টা 32 মিনিট পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা 8। আজকের শুভ রং লাল এবং মেরুন। আজকে আপনার শুভ দিক পশ্চিম। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। ধনু রাশি ও ধনু রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে স্বাস্থ্যের দিকটিতে আরেকটু বেশি যত্নের প্রয়োজন। একজন নিমন্ত্রিত অতিথি আজ আপনার বাড়িতে অপ্রত্যাশিতভাবে পৌঁছে যেতে পারে, যার কারণে আপনি পরের মাসে কেনার কথা ভেবেছিলেন এমন গৃহস্থালী জিনিসগুলিতে আপনার অর্থ ব্যয় করতে পারবেন।
আপনি যার সাথে বাস করেন তিনি আপনার সাম্প্রতিক কাজকর্মে অত্যন্ত অতিষ্ঠ হবেন। আজ আপনার প্রেমের প্রস্ফুটনের মাধ্যমে আপনার সুন্দর কাজ পরিলক্ষিত হবে। আজ কর্মক্ষেত্রে আপনার কোনো পুরনো কাজের প্রশংসা করা যেতে পারে। আজকে আপনার পারফরমান্সটি দেখে আপনি সম্ভবত পদোন্নতি পাবেন। ব্যবসায়ীরা আজ তাদের ব্যবসা সম্প্রসারণ সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে দরকারি পরামর্শ নিতে পারেন। আজ আপনার উচিত গুরুত্বপূর্ণ সমস্যার নজর কেন্দ্রীভূত করা। আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবেন যাতে আবার আপনার জীবনসঙ্গী আপনার প্রেমে পড়ে যায়। আজকে বহমান জলে কালো তিল, কালো ছোলা ও নারকেল নিক্ষেপ করুন। এর ফলে আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন। আজকের শুভ সময় 12টা 28 থেকে 2টা 9 পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা 5। আজকের শুভ রং সবুজ ফিরোজা। আজকে আপনার শুভ দিক পশ্চিম। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মকর রাশি ও মকর রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন। আপনার বাড়াবাড়ি জীবনযাপন এবং ব্যয়ের কারণে আজ আপনার বাবা মা চিন্তিত হয়ে পড়তে পারেন এবং তাই আপনাকে তাদের ক্রোধের শিকার হতে পারে। যা আপনাকে সুখী করে তাই করুন, কিন্তু চেষ্টা করুন অন্যের ঝামেলায় না জড়াতে। আজকে প্রেম জীবন ভালো দিকে মোড় নিতে যাচ্ছে, কারণ আপনি একটি ভালো সম্পর্কের বিকাশ ঘটাচ্ছেন। আপনার সঙ্গী আপনার থেকে শুধু কিছু সময় পেতে চায়, কিন্তু আপনি তাকে সময় দিতে পারেন না, সেই কারণে সে হতাশ হতে পারে। আজকে তার হতাশা স্পষ্টতার সাথে সামনে আসতে পারে। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য সত্যি দারুণ। আপনি আপনার সঙ্গীকে কতটা ভালোবাসেন সেটা তাকে জানান। আজকে আপনি আপনার কোনো বন্ধুর জন্য বড় সমস্যার থেকে বাঁচতে পারেন। আজকে সর্ষের তেলে নিজের প্রতিচ্ছবি দেখার পর তা দান করে দিন, এর ফলে ভালো স্বাস্থ্য বজায় থাকবে।
আজকের শুভ সময় 7টা 53 থেকে 9টা 12 পর্যন্ত। আজকের শুভ সংখ্যা 2। আজকের শুভ রং রূপালী এবং সাদা। আজকের শুভ দিক উত্তর। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কুম্ভ রাশি ও কুম্ভ রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে গর্ভবতী মায়েদের জন্য খুব একটা ভালো দিন নয়। হাঁটার সময় আপনার আরও সতর্ক থাকা উচিত। যারা নিজের ঘনিষ্ঠজন বা আত্মীয়দের সাথে তাদের ব্যবসা পরিচালনা করছেন তাদের আজ খুব সতর্ক থাকা দরকার, অন্যথায় আর্থিক ক্ষতি হতে পারে। আপনার সঙ্গে থাকা মানুষরা আপনার উপর বিশেষ খুশি হবেন না, সে আপনি তাদের সন্তুষ্ট করার জন্য যাই করুক না কেন। আজকে ভালোবাসার উচ্ছ্বাসের আপনার স্বপ্ন এবং বাস্তবতা আজ মিশে যাবে। আজ মানুষরা প্রশংসাসূচক মন্তব্য করবেন যা আপনি সর্বদাই শুনতে চেয়েছেন। আজকে বিবাহ একটি আশীর্বাদ এবং আজ আপনি তা অনুভব করবেন। যাত্রাপথে আপনার শুভ কাজ এবং সাবধানতা অবলম্বন করুন। আজকের স্বাস্থ্যের দিক দিয়ে আপনি খুব সতর্কতা অবলম্বন করবেন। আজকে কোনো সুন্দর ব্যক্তির সাক্ষাতে আপনার ভালো অনুভব হতে পারে। আজকের শুভ সময় 1টা 26 থেকে 2টা 34 পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা 9। আজকের শুভ রং লাল এবং মেরুন। আজকের শুভ দিক পূর্ব। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মীন রাশি ও মীন রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনি খুব সক্রিয় এবং চটপটে থাকবেন। আপনার স্বাস্থ্য আজ আপনাকে পুরোপুরি সমর্থন করবে। আপনি আজ যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন এবং এর সাথে মানসিক শান্তি থাকবে। আজকে বন্ধুরা সন্ধেবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনটি উজ্জ্বল করে তুলবে। যে ব্যক্তিরা এখনও অবিবাহিত তারা সম্ভবত বিশেষ কারোর সাথে দেখা করতে যেতে পারেন। তবে এগিয়ে যাওয়ার আগে সেই ব্যক্তির সম্পর্কে ব্যবস্থা সম্পর্কে পরিষ্কার করে নিন।
এবং কর্মক্ষেত্রে আপনার সিনিয়ররাই আজ দেবদূতম অভিনয় করবে বলে মনে হয়। আজকে সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে আজ আপনি সবার থেকে দূরত্ব রেখে নির্জনে সময় কাটাতে পছন্দ করবেন। এটি করা আপনার পক্ষে উপকারী হবে। আজকে আপনার স্ত্রী সত্যি ভালো মেজাজে থাকবে, তাই আপনি একটি সারপ্রাইজও পেতে পারেন। আজকে আপনার প্রেমিক বা প্রেমিকাকে ঝিনুক বা মুক্তো বা শাঁখের তৈরি জিনিস উপহার দিলে প্রেম জীবন ভালো হবে। আজকের শুভ সময় 1টা 25 থেকে 3টা 36 পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা 1। আজকের শুভ রং কমলা এবং সোনালি। আজকে আপনার শুভ দিক পূর্ব। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। আজকের এই মেষ থেকে মিন 12টি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে বিস্তারিত আলোচনা শেষ করার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুল করবেন না। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান সবার প্রথমে আপনার মোবাইলের হোম স্ক্রিনে পৌঁছে যেতে পারে। আর অবশ্যই কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখতে ভুল করবেন না, যাতে করে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যেতে পারে। এই মেষ থেকে মিন 12টি রাশিফল সম্পর্কে বিস্তারিত আলোচনা শেষ করার আগে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের দিনটি সবার ভালো কাটুক। ঈশ্বর আপনাদের সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক।